আমার সোনার বাংলা।
এটা রবীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে বঙ্গভঙ্গ যখন হয়ে যায় তখন তিনি এই পূর্ব বাংলা কি পশ্চিম বাংলা কোন বাংলা নিয়ে এইটা তিনি লিখেছিলেন যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ওমায় আমার প্রাণে বাজাই বাঁশি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই জাতীয় সঙ্গীতটি আজও পর্যন্ত অদ্যবধি প্রতিটা স্কুল মাদ্রাসা প্রাঙ্গণে সব শিক্ষক ছাত্ররা তারা এই যে কর্মদিবসের সর্বপ্রথম এইটা দিয়ে শুরু করে জাতীয় সঙ্গীত এবং পতাকা তাদের নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে উত্তোলন করে। তো এই জাতীয় সঙ্গীতটা খুব আদবের সাথে, নেই কোনো নড়াচড়া, নীরবতা পালন করা হয় এবং সেইখানে এই জাতীয় সঙ্গীত পাঠ করা হয়, ছাত্রছাত্রীদের বাধ্যতামূলক এটা পাঠ করা হয়। একসময় আমরা যখন লেখাপড়া করতাম তখন আমাদেরকেও খুব বাধ্যতামূলক জোরপূর্বক জাতীয় সঙ্গীতে নিয়ে যাওয়া হয়েছে। তো এই জাতীয় সঙ্গীতের মধ্যে দুইটা জিনিস রয়েছে, যেমন দেখুন যে নীরবতা পালন করা। এই নীরবতা যে আমরা পালন করব এটা তো কোরআন কারিমের সম্পূর্ণ পরিপন্থী একটা বিষয়। আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেছেন যে তোমরা দণ্ডায়মান হও, কুমুলিল্লাহি কানিতিন, আল্লাহ তাআলার জন্য তোমরা আদবের সাথে দাঁড়িয়ে যাও, একমাত্র দাঁড়াও আল্লাহ তাআলার সাথে। এমন আদব, কোন আদব যেখানে পৃথিবীর কোনো মানুষ তো সম্মান পাওয়া দূরের কথা, কোনো জীবজন্তু কিচ্ছু নয়, সবার উপর চাইতে যিনি বেশি সম্মান পায় তিনি হচ্ছেন তোমাদের আল্লাহ। অথচ এখানে দাঁড়ানো হয় জাতীয় সঙ্গীতের উদ্দেশ্যে, এই দেশের উদ্দেশ্যে এমনভাবে দাঁড়ানো হয়, এইটা দাঁড়ানোটা সম্পূর্ণটা ইসলামের পরিপন্থী এবং কোরআনের পরিপন্থী। আচ্ছা, পতাকা উত্তোলন, পতাকা যে উত্তোলন হয় এইটা বিষয় নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন যুদ্ধের সময় তিনি যখন এই পতাকা উত্তোলন করেছিলেন, কালেমার পতাকা লা ইলাহা ইল্লাল্লাহ, এই জন্য সূরা হুজুরাতের 13 নম্বর আয়াতে এইটা রয়েছে যে বিভিন্ন যুদ্ধের সময় যে বিভিন্ন দেশের আপন আপন নিজ নিজ অবস্থানে তাদের পতাকাটা তিনারা উত্তোলন করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন যুদ্ধের সময় তিনি সেই পতাকা উঠিয়েছিলেন। রবীন্দ্রনাথ যখন এই কবি লিখেছেন তখন বাংলাদেশই হয়নি। তো সুতরাং এই বাংলাদেশ যদি আসলেই বাংলা প্রেমিক হয়ে থাকে, তাহলে বাংলাদেশ যখন হয়নি তখন থেকেই এইটা এই জাতীয় সঙ্গীত হিসাবে সেই 1905-এর এনে লিখে দেওয়া হলো যেটা, অথচ বাংলাদেশ হলো 1971 সনে, যুদ্ধ হলো 70-এর থেকে 71, এই 71-এ বাংলাদেশ স্বাধীন হলো, অথচ 1905-এর সেই সঙ্গীত এনে বাংলার জাতীয় সঙ্গীত হিসাবে এটা ঘোষণা করা হলো। আমাদের বাংলার কোনো উনি কবি নয় এবং বাংলার তিনি জন্ম নয় সেই সময়। এরপরে আসি মূল বক্তব্য, কেন এটা শিরিক বা হারাম? জাতীয় সঙ্গীতের মধ্যে রয়েছে ওমা তোর মুখের হাসি মধুর লাগে। এই যে বাংলাকে দাঁড়িয়ে বাংলাকে মার সঙ্গে তুলনা করা হয়েছে, আর যেই সময় এই যে ওমা তোর মুখের বাণী মধুর লাগে, ওমা তোর মুখের হাসি আমার প্রাণে বাজাই বাঁশি। এই যে মা যখন শব্দটা বলা হচ্ছে তখন একটা পরিকল্পিত একটা অঙ্কিত মার ছবি ওইখানে প্রদর্শন করা হচ্ছে, যার কারণে বাংলাকে মার সাথে তুলনা করা হচ্ছে। তো এইটা হয়তো সকলেই বুঝতে পারেননি মাটা কখন বলে। হিন্দুদের ধর্মের তাদের বিভিন্ন দেব দেবী, গাছ এবং এই আকাশের নিচে যে মাটি আছে জমিন, এটাকেও তারা মার সাথে তুলনা করেছে। যেমন মা কালী, মা দুর্গা, মা জয়দেব, এই ধরনের বিভিন্ন তারা যে মাগুলো শব্দ ব্যবহার করে, এই মাটাকে বাংলার মাটিটাকেও তারা মা বলে সম্বোধন করে। এটা হিন্দুদের সনাতন ধর্মে বা হিন্দু ধর্মে। তো সেই হিন্দু ধর্মের কথাটাকেই এখানে বলা হয়েছে। আর যেখানে এখানে বলা হচ্ছে ও মা তোর মুখের বাণী আমার মধুর লাগে, এই যে মা শব্দটা যেটা ব্যবহার করেছে এটা বাংলাদেশের মাটিকে মা বলা হচ্ছে। এই কারণেই এইটা পুরাপুরি শিরিক গন্ধ পাওয়া যাচ্ছে। আর এদিকে তার আগে আছে যে চিরদিন তোমার আকাশ তোমার বাতাস। তো এখানে মা যেটা বলা হচ্ছে ওই মার এই মাটির আকাশ এবং মাটির বাতাস। তো আকাশ কারো নয়, এই বাতাস কারো নয়। আল্লাহ তাআলা বলেছেন সাব্বাহা লিল্লাহ মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সূরা হাশর 28 নম্বর পারা। এখানে আল্লাহ তাআলা বলেছেন সূরা সফ ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, প্রথম নম্বর আয়াতে এগুলো বলা হয়েছে যে একমাত্র আকাশ জমিন সব কিছু আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন ওয়ারসালনার রিহ, তিনি বাতাসকে সৃষ্টি করেছেন। সুতরাং এই আয়াতগুলো দ্বারা আমরা বুঝতে পারলাম আকাশ জমিন বাতাস পানি সব কিছু একমাত্র আল্লাহ তাআলার। অথচ এখানে বলা হচ্ছে যে চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে লাগে মধুর মতো, বা আমার প্রাণে বাজাই বাঁশি। এই যে তোমার আকাশ তোমার বাতাস, কারোরও বাতাস হতে পারে না, আকাশ কারোর হতে পারে না, জমিন কারোর হতে পারে না, একমাত্র আল্লাহ তাআলার। তিনি একমাত্র এই সার্বভৌমত্ব বলেন, বিশ্ব বলেন, যা কিছু আছে সব কিছুর মালিক আল্লাহ তাআলা, সৃষ্টিকর্তাও তিনি। খলাকাল্লাহুল হুসামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা এই ধরনের কোরআনুল কারিমে বিভিন্ন সূরায় বিভিন্ন আয়াতে তার সৃষ্টির কথাটা বলেছেন। অথচ এটাকে সম্পূর্ণ বিকৃত করা হচ্ছে, অস্বীকার করিয়ে মার উপর ন্যস্ত করা হচ্ছে। এই মা বলতে কোন মা বোঝায় এটা আমরা আলোচনা শুনলাম যে এই মা বলতে বাংলার মাটিকেই মা বলা হচ্ছে। সুতরাং এই মাকে বাদ দিতে হবে এবং এই যে চিরদিন তোমার আকাশ তোমার বাতাস এগুলোকে বাদ দেবে। তাই এখানে দেখা যাচ্ছে যে জাতীয় সঙ্গীতটা আমাদের দেশে যেটা বলা হচ্ছে বা আমাদের দাঁড়িয়ে বলা হয় এটা সম্পূর্ণটা শিরিকের মধ্যে রয়েছে। এই জাতি ছোট্ট একটা বাচ্চাকে এই ধরনের শিরিক তাকে শেখানো হচ্ছে এবং তার সিনার মধ্যে এই শিরিক ঢুকিয়ে দেওয়া হচ্ছে। যেই ছোট্ট সন্তানগুলির জন্য এখনও আল্লাহ তাআলার নিকট কোনো প্রকার হিসাবের খাতা মহান আল্লাহ তাআলা দেননি, লেখেননি, সেই ছোট ছোট বাচ্চাগুলো সিনের মধ্যে যখন এই ধরনের কথাগুলো শিখিয়ে দেওয়া হচ্ছে, শিরিকের এই গুণাটা সর্বপ্রথম যিনারা জোর করিয়ে এটাকে পাঠ করানো হচ্ছে তিনারাই এটা পড়বেন। আর এই জাতীয় সঙ্গীত কি পড়বেন? জাতীয় সঙ্গীত যে সংবিধান লেখা আছে ওই সংবিধানের সঙ্গীত পাঠ করা আছে, এর ক অনুচ্ছেদের সংশোধনীতে যেইটা লেখা আছে ওখানে শুধুমাত্র বলা আছে যে শুধুমাত্র বাংলাদেশের যতগুলো স্কুল আছে এই স্কুল তথা এই ধরনের যতগুলো প্রতিষ্ঠান আছে সেখানেই এই জাতীয় সঙ্গীত পড়ানো হবে। অথচ বর্তমানে সেটা মাদ্রাসাতেও পড়ানো হচ্ছে, যেটা ওই আইনেরও পরিপন্থী। ওই আইনের মধ্যে মাদ্রাসায় কোনো লেখা নেই, অথচ মাদ্রাসায় বর্তমানে জোর করে এনে এটা পড়ানো হচ্ছে, তাদেরকে চাপিয়ে দেওয়া হচ্ছে। আমি পড়তাম না, এই জাতীয় সঙ্গীত যখন পড়া হয় আমি পরে যাইতাম, এর জন্য বহু আমাকে বকানি খাইতে হয়েছে, শিক্ষকদের লাঞ্ছনা খাইতে হয়েছে। কিন্তু আমি বলতাম যে আমার আসতে দূরে দেরি হয়েছে, বিশেষ করে 9, 10। এরপরে আলেমে যখন পড়াশোনা করতাম তখনও একটা বাইন্ডিং ছিল যে ওই জাতীয় সঙ্গীতে দাঁড়াতে হবে। তারপরও অনেক সময় দাঁড়াতে হইলেও, পরিস্থিতির শিকার হইলেও আমি এগুলো মুখে বলতাম না। বিশেষ করে যখন আমি আলেম ক্লাসে পড়ি তখন মাথার মধ্যে একটু সেন্স আসতে শুরু করলো যে জাতীয় সঙ্গীত কেনই বা পড়বো আর এর মধ্যে কি রয়েছে। তখন একটু একটু করে ধারণা হইতো, কিন্তু এই সম্পর্কে তখন তেমন কিছু বুঝতাম না। পরবর্তীতে দেখতেছি এটা শিরকের মধ্যে পুরাটাই ভর্তি এবং পরিপূর্ণ। আর শিরকের মধ্যে থাকবে এই জন্য যেহেতু এটা রবীন্দ্রনাথের লেখা। রবীন্দ্রনাথ কোনো মুসলিম নয়, তিনি একজন হিন্দু এবং সবসময় তিনি মুসলিমদের বিপক্ষে কাজ করে গিয়েছেন। আর তিনি ইংরেজদের একটা গোলাম ছিলেন, ইংরেজদের পক্ষে লেখক ছিলেন রবীন্দ্রনাথ, ইংরেজদের পক্ষেই তিনি লিখতেন। তাই এই 96 ভাগ বাংলাদেশ, এই 96 ভাগ মুসলিমের দেশে জাতীয় সঙ্গীতটাকে পরিবর্তন করার দরকার। জাতীয় সঙ্গীতের পরিবর্তে আমরা সূরা ফাতিহা পাঠ করতে পারি। সেখানে সকলেই দাঁড়িয়ে যদি ছোট্ট একটা বাচ্চা সিনার মধ্যে সূরা ফাতিহা যদি ঢুকে দেওয়া যায়, প্রতিটা দিন যদি সূরা ফাতিহা ওইখানে দাঁড়িয়ে এই সন্তানটা পড়ে, অবশ্যই তার মধ্যে পরিবর্তন এসে যাবে। অথবা নজরুলের বিভিন্ন ইসলামিক গান আছে যেগুলো শিরিক মুক্ত, সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি বা খোদা তোমার মেহেরবানি, এ ধরনের কত ধরনের এর চাইতে ভালো ভালো রয়েছে। এগুলো আমাদের মুসলিম হিসাবে আমরা এগুলোকে গ্রহণ করতে পারি, এগুলোকে আমরা রিসিভ করতে পারি এবং এগুলো আমরা পড়তে পারি। অবশ্যই এই রবীন্দ্রনাথের যে জাতীয় সঙ্গীত, এইটা বাংলার মুসলিম হিসাবে এবং এতগুলো মুসলমানদের জন্য এটা চলতে পারে না, যেহেতু এটা শিরিকে ভর্তি এবং এই দেশের কর্তৃত্ব, ভৌমিত্ব এবং কোরআনের বিরুদ্ধে এই কথাগুলো চলে যায় এই সঙ্গীতের মধ্যে, এই জন্য এটা আমাদের পরিহার করা প্রয়োজন।